Daily Bangla এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফের বাংলার আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে। আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের ফলে বৃষ্টির সম্ভাবনা দুই বঙ্গেই। বৃহস্পতিবার 15 তারিখ বা তার আগে থেকে বৃষ্টিটা আরম্ভ হওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে। দেখাবো পরবর্তী 10 দিন টোটাল গোটা বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে, বিস্তারিত জানতে হলে বিনা স্কিপ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি আজ কেমন আছে, রোদ ঝলমল আলে আকাশ আছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে সরাসরি বৃহস্পতিবার 15 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও একটু হালকা ঝিরিঝিরি এই পোর্শনটাতে, কোথাও একটু পরিমাণে ভারী এবং মাঝারি মানের থাকবে এবং বাংলাদেশেও কোথাও কোথাও ঝিরিঝিরি এবং কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টিরও কিন্তু দেখা আমরা পাচ্ছি। তো একবার আমরা আজকের ডেটে যাব, এই মুহূর্তে আবহাওয়াটা কেমন আছে দেখে নেব উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রতে। তো উপগ্রহ এবং স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমরা প্লে করে দিলাম এটিকে, এবং এই মুহূর্তে কিন্তু আকাশ প্রায় পরিষ্কারই রয়েছে বিভিন্ন জায়গার আকাশ, যেমন এখানে কলকাতা এবং তার আশেপাশে খড়দা, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলো পুরো পরিষ্কার রয়েছে। এদিকে কিছু কিছু জায়গায় কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকছে, যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, তবে তেমন কোনো মেঘলা নয় যেটাতে কোনো অসুবিধা আছে, মেঘ কেটে যাচ্ছে কি কখন হচ্ছে একটু দেখা যাচ্ছে, কখন কেটে যাচ্ছে, এমনই থাকছে। এবং পশ্চিমবঙ্গে না, এটি বাংলাদেশেরও কিন্তু কোথাও কোথাও মধ্যভাগে, যেমন মাদারীপুর, শিবচর, মুকসুদপুর এই জায়গাগুলোতে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি জায়গায় আবহাওয়া পরিষ্কার রয়েছে। আর এইদিকে যদি আমরা যাই তাহলে তুরা, তারপর হচ্ছে কিছুটা অসম এবং মেঘালয়ের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংশি, তুরা, এই মেঘালয়ের জায়গাগুলিতে <coughs> লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। একই সঙ্গে বাংলাদেশের গোরঘাট, চারাজিপুর, বালুরঘাট, তারপর হচ্ছে পীরগঞ্জ, এদিকে আমরা দিনাজপুর, পত্নীতলা, একটু যদি জুম করি তাহলে আমরা এখানে দেখুন এখানে কি দেখতে পাচ্ছি, নলডাঙ্গা, এই সমস্ত জায়গাতে আমরা কামারগঞ্জ, পাতিরাম, বালুরঘাট, গঙ্গারামপুর, তারপর এখানে গাজল, এই জায়গাগুলো আমরা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি এবং মালদার আশেপাশে মেঘলা আকাশ রয়েছে। তো উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র কমপ্লিট করলাম। এবারে যাব আমরা বায়ুর ঝাপটা মোড়ে, কোনো বৃষ্টির কোনো ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন আজ এই মুহূর্তে একটু হালকা স্মুথ হাওয়া আমরা দেখতে পাচ্ছি, সকাল থেকেই প্রায় একটা ঠান্ডা হাওয়া বইছে, যেটা এই দেখুন আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে আমরা হালকা হালকা আংশিক একটু একটু হালকা হালকা ঝড়ো হাওয়া কিন্তু দেখতে পাচ্ছি, ঠান্ডা হাওয়া, যার জন্য পরিবেশটা ঠান্ডা লাগছে একটুখানি। তো সেখান থেকে আমরা যদি আগামীকাল যাই শুক্রবার 9 তারিখ, 9 তারিখে তেমন একটা হাওয়া নাও থাকতে পারে। 10 তারিখে গেলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, 11 তারিখে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। একবার দেখে নেবো বঙ্গোপসাগরে কোনো গভীর সিস্টেম হচ্ছে কি না। তো এখানে 11 তারিখের পরেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। 12 তারিখেও কোনো শক্তিশালী কিছু প্রভাব দেখতে পাচ্ছি না। 13 তারিখেও লক্ষ্য করতে পারছি নেই। 14 তারিখে গিয়েও কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। 16 তারিখ অর্থাৎ 15, 16 দুটোতে লক্ষ্য করা যাচ্ছে না। 17-তে গিয়েও আমরা কিন্তু কোনো প্রভাব বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। তবে এখানে এই জায়গাটার মধ্যে কিন্তু একটি আমরা ঘূর্ণাবর্ত দেখুন লক্ষ্য করতে পারছি। জানি না এটা পরবর্তীকালে কোনো নিম্নচাপের রূপ নেবে কিনা। ফোকাস রাখবো প্রত্যেক দিন, প্রত্যেকটা ঘূর্ণাবর্ততে ফোকাস রাখবো। আর এদিকে এই জায়গায় কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় সিস্টেম চালু তৈরি হয়েছে, যেটা বেশ শক্তিশালী, যেটা এখন আমরা কোনো কনফার্ম নই। এটা নিয়েও আপনাদেরকে দেখাবো যদি কোনো স্থলভাগে, কোনো দেশের স্থলভাগে যায় তো। তো এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা আজ থেকে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে। তো তার জন্য আমরা আজ থেকে যদি আমরা এগোতে এগোতে থাকছি, শুক্রবার 9 তারিখ, 9 তারিখের মধ্যে কোনো বৃষ্টির চান্স নেই। 11 তারিখ শনিবার, শনিবারেও কোনো চান্স নেই। 11 তারিখ রোববার, রোববারও নেই। 10 তারিখ শনিবারে চান্স নেই এবং 11 তারিখ রোববারেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আপাতত আমরা পশ্চিমবঙ্গের উপরে আপাতত লক্ষ্য করতে পারছি না। 12 তারিখেও কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তবে 12 তারিখে কিন্তু কিছু উপকূলীয় উড়িষ্যা, এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। তারপরে 13 তারিখে যদি যাই মঙ্গলবার, 13 তারিখে কিছু নেই আপাতত। 13 তারিখ থেকে যখন আমরা 14 তারিখের দিকে যাচ্ছি, সেখানে কিন্তু কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, জাগুদ্দা, তারপর হচ্ছে বেহালদা, এই জায়গাগুলো উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইড নিয়ে, এখানে কিন্তু দক্ষিণ পশ্চিম সাইড নিয়ে বৃষ্টি হতে পারে। তারপরে আরেকটু যদি এগাই, এগোতে এগোতে দেখুন একটা প্রভাব বিহার এবং ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দিকে বেশ শক্তি নিয়ে এগোচ্ছে। তবে এটা কিছু কারণবশত কমজোরি হচ্ছে এবং 15 তারিখের মধ্যে আমরা এর যে সর্বপ্রথম প্রভাব সেটা কিন্তু পশ্চিমবঙ্গের উপরে লক্ষ্য করতে পারছি। যেখানে যেখানে এর প্রভাবটি পড়বে তার মধ্যে আহমেদপুর, লালপুর, দুবরাজপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, নিরসা, তারপর হচ্ছে কুলতি, এই জায়গাগুলোতে রয়েছে। নারায়ণপুর, জামতারা হয়ে ঝাড়খণ্ড হয়ে এদিকে রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, মহেশপুর, বুরবান, এই জায়গাগুলোতে আমরা এর বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবার একটু যদি উপরের দিকে ওঠা যায় তাহলে এখানে বারহাইট, গোদ্দা, মালদা, তারপর হচ্ছে মহাগামা, রাজমহল, শিবগঞ্জ, অর্থাৎ বিহার, এদিকে পশ্চিমবঙ্গ, এই দুটো নিয়ে কিন্তু প্রভাব রয়েছে। রাজমহল, মালদা, তারপর হচ্ছে গাজল, আদিনা, রতুয়া, দৌলতপুর, এই জায়গাগুলোতে এর প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি প্রভাব পড়তে পারে, তবে তেমন কোনো শক্তি নেই। এরপর আমরা যখন সকাল 10টা এমে যাচ্ছি, সেখানে সেই সময় গিয়ে কিন্তু আমরা অনেক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, মিউরি, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ হয়ে এদিকে ঝাড়খণ্ডের দিকেও যথেষ্ট পরিমাণের যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে বিহারেও আমরা প্রভাব লক্ষ্য করতে পারছি। শুধু উত্তরপ্রদেশে কিছু জায়গা এবং উত্তরাখণ্ডের দিকে পরিষ্কার থাকবে, আর বাদবাকি ছত্তিশগড় হয়ে এদিকে কিছুটা মধ্যপ্রদেশ নিয়ে এদিকে ঝাড়খণ্ড আর বিহার নিয়ে পশ্চিমবঙ্গের ওপর এরপর যে প্রভাব সেটা পড়বে। এদিকে বাংলাদেশে মহাদেবপুর, গোমস্তপুর, আখেলপুর, শিবগঞ্জ, পঞ্চবিবি, পোরশা, মালদা, ধুলিয়ান হয়ে এখানে কিন্তু এর প্রভাব থাকবে। এরপর জায়গায় যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এর প্রভাবটা আস্তে আস্তে করে দক্ষিণ দিক বরাবর এগোবে, যার জন্য দক্ষিণবঙ্গের গোসাবা হয়ে জয়নগর এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। একই সঙ্গে কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া এখানে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে উলুবেড়িয়া, কোলাঘাট এবং বনগাঁ, তমলুক, পাঁশকুড়া, বালিচক এই জায়গাগুলোতে একটু কলকাতা এবং তার আশেপাশের থেকে বৃষ্টির দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে। খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতেও হালকা এবং মাঝারি বা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি হতে পারে চাকুলিয়া সাইডেও। এখানে আমরা বলরামপুর, পুরুলিয়া, হুড়া, মিউরি, বাকারো, রঘুনাথপুর এই জায়গাগুলোতে আমরা মোটামুটি মানের কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, ঝিরিঝিরি কয়েক পশলা। বাঁকুড়াতেও হবে, যেটা বললাম, সোনামুখীতে, গুসকরাতে, বোলপুর, কাটোয়া অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টেও হবে। একই সঙ্গে ওপার বাংলায় যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, কোটচাঁদপুর, মাগুরা এই জায়গাগুলোতেও যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টির যে পরিমাণটা সেটা একটু কমে যাবে, গিয়ে অনেকটাই কমে যাবে, পুরো গায়েব হয়ে যাবে। 16 তারিখে গেলে আমরা কিছু দেখতে পাচ্ছি না। 17 তারিখে কিছু থাকবে কিনা একবার দেখে নিই। 17 তারিখেও কিন্তু আমরা কোনো চান্স বা দেখতে পাচ্ছি না, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় হতে পারে, যেমন চন্দননগর এবং তার আশেপাশে গৌরধাপি, কাঁচরাপাড়া, ধনিয়াখালী, তারপর হচ্ছে মাগুরা, এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে বাংলাদেশেও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এদিকে উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর বজ্রবিদ্যুৎ মোড এখানে আমরা কমপ্লিট করলাম। এবারে আমরা দেখে নেবো একবার এখানে তাপমাত্রা মোডে যেখানে কতটা ঠান্ডা আমার চলবে। 17 তারিখটা একবার দেখে নেবো। 17 তারিখ 18 ডিগ্রি, 16 তারিখে 17 ডিগ্রি থাকবে, 17 এমন থাকবে, 17 এবং 15 তারিখেও আমরা 18 ডিগ্রি, 17 ডিগ্রি এমন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে। এবং 14 তারিখেও দেখা যাচ্ছে 19 বা 15, 16 এমন রয়েছে। 13 তারিখে আমরা 16 ডিগ্রি অবধি দেখতে পাচ্ছি, 12 তারিখে 16 ডিগ্রি এবং কোথাও 14 ডিগ্রি এমন থাকবে। 11 তারিখে 13 ডিগ্রি, অর্থাৎ লাস্ট যে ঠান্ডাটা সেটা কিন্তু আমরা 11 তারিখ অবধি দেখতে পাচ্ছি ভালো। তারপর আস্তে আস্তে করে কিন্তু গরমের যে আমেজ সেটা কিন্তু বাংলার উপর পড়বে। এবং আগামীকালও যে যদি আমরা ভোরের টেম্পারেচার দেখি তাতে কিন্তু বেশ সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কম রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটিকে বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোথায় কোথায় কেমন ওয়েদার থাকবে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আর আপাতত সমুদ্রেও যে কোনো বঙ্গোপসাগরে যে কোনো ঘূর্ণিঝড় বা কোনো প্রভাব আছে তেমন কিছু নেই। ভারত মহাসাগরে একটা ঘূর্ণিঝড় আছে, সেটা আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে ফোকাস রাখবো এবং দেখাবো। আর বাংলার ওপরে কিন্তু ঠান্ডার আমেজ এবার আস্তে আস্তে করে কাটতে চলেছে আর পরবর্তী দুদিনের পর থেকে, আগামী দুদিনের পর থেকে। তো এখনকার জন্য এতটা রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না প্রত্যেকদিন প্রতিনিয়ত নতুন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।